কি হয়ে গেল ডিপ ফ্রিজ 255 লিটার। এটার টেম্পারেচার সাধারণত দুই ধরনের করা যায়, একটা হচ্ছে নর্মাল ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ নর্মাল, আর একটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে টাচ সিস্টেম, এখন ডিপ করা আছে স্ট্যান্ডার্ড। আপনি যদি নর্মাল করতে চান, আপনি হচ্ছে এইখানে কোল্ডেস্ট দেওয়া আছে, নর্মাল করতে চাইলে আপনার রিসেট করতে হবে, রিসেট দিলে আপনার নর্মাল হবে। তো এটা নর্মাল করা হচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে সব লেখা আছে কনভার্ট মোড। 255 লিটার মডেল হচ্ছে এটা। ডিজাইন উপরটা অন্যরকম হইতে পারে, ভিতরের লুকটা কত সুন্দর। ঠান্ডা হয়ে গেছে যেহেতু ফ্রিজটা টেস্টিং করা হচ্ছে। তো ককশিট আছে, লক করে রাখতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন। ইসেভ হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার ডিপ ফ্রিজের জন্য পারফেক্ট। কোল্ডেস্ট হচ্ছে আপনার খাবার হচ্ছে 9 থেকে 12 মাস পর্যন্ত সতেজ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। যেমন কোরবানির গোস্ত এক কোরবানির গোস্ত আর এক কোরবানি দেখায় মানুষ খায় না, ওইরকম। তো এটা হচ্ছে টার্বো ফুল, মানে যে আপনার হচ্ছে একদম ফ্রিজ যখন বেশি ওভারলোড করবেন তখন আপনি এই টার্বো দিয়ে দিবেন, একদিনে ঠান্ডা হয়ে যাবে এক রাতের ভিতরেই। তো এটা ছিল আজকের ভিডিও। সো এটা যদি পিছনের অংশ দেখাই, খুবই চমৎকার আউটলুক, খুব সুন্দর। আসলে কালার প্রিন্টটা কিন্তু জোস একটা কালার, খুব সেল হয় এগুলা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এখানে নর্মাল সিস্টেম করে দেওয়া আছে, চাবি আছে, তালা আছে, সব কিছু দেওয়া আছে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটার প্রাইস হচ্ছে 44,790 টাকা, অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন। সো সবাই ভালো থাকবেন।